তোমাদের সবার জন্য নিয়ে এসেছি পুজোর স্পেশাল কালেকশন, আর এই কালেকশনগুলোর উপর থাকছে টোয়েন্টি পার্সেন্ট Discount। প্রথমত এক্সক্লুসিভ কালেকশন, পুজো স্পেশাল, তারপরে টোয়েন্টি পার্সেন্ট Discount। একবার ভেবে দেখো শুধু। আচ্ছা ভাবো, ভাবনার আগে আমায় বলো, আমি যে ড্রেসটা পরেছি এটাও কিন্তু একদম স্পেশাল পুজোর জন্য। এই যে কালেকশনটা পরেছি ভীষণ সিম্পল অ্যান্ড সোবার একটা কালারের ওপর রয়েছে, খুবই প্রিটি। এই আসছে পিসটা, ফ্যাব্রিক যাচ্ছে ভিসকস, ভীষণ কমফোর্টেবল, ভীষণ লাইট ওয়েট, এবং তোমরা জানো যেগুলো কতটা গর্জিয়াস হয়। আচ্ছা এবার বলো তো আমার পরা এই ড্রেসটা পুজোর এই পাঁচটা দিনের মধ্যে কোন দিনের জন্য একদমই স্পেশাল, সেটা কিন্তু আমাকে বলতে একদমই ভুলো না। তোমাদের কমেন্টসের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। হ্যাঁ, মানে এই ড্রেসটা দেখে কি মনে হয় কোন দিনের জন্য পারফেক্ট হবে এই ড্রেসটা? চলো, খুবই খুবই প্রিটি। আমি মনে হয় লাইফে ফার্স্ট টাইম এরকম কোনো একটা কালার ট্রাই করলাম এবং আমি জাস্ট ক্র্যাশ খেয়ে গেছি, এত ভালো লেগেছে। এবার আমি দেখাবো বাকি কালেকশানগুলো। এখানে এতগুলো ভ্যারাইটি রয়েছে, প্রত্যেক কটা কিন্তু ফাটাফাটি। ফার্স্টে আমি আমারটা তো দেখিয়ে দিয়েছি, মোটামুটি তোমরা দেখে নিয়েছো, এটা একটা কালার অপশন রয়েছে, সেটাও দেখাবো। এরপরে কালেকশনে চলে যাই। আচ্ছা আমি না ফার্স্টে তোমাদেরকে একটু ক্লোজ থেকে দেখাবো যে কাজগুলো কীরকম রয়েছে। খুব সুন্দর প্রত্যেক কটা কালেকশন, এইটুখানি তোমাদেরকে আমি বলবো। আর এটা আছে গলার কাজটা, এই নেকলাইনটা একটু দেখো, একটু ভালো করে দেখতে বলবো, তা না হলে বুঝবে না যে কতটা বিউটিফুল কাজ এবং কতটা যত্ন সহকারে এই ডিজাইনগুলো করা রয়েছে। ঠিক আছে, কারদানা, সিকুইন, সুতো, জড়ি দিয়ে এত অপূর্ব একটা কাজ করা। আর এই যে ফ্যাব্রিকটা রয়েছে ভীষণ প্রিটি, হ্যাঁ খুবই খুবই সুন্দর। দেখো একটা শিমারি এফেক্ট পাচ্ছ তোমরা, অপূর্ব সুন্দর। এই আছে পিসটা, এটার ফ্যাব্রিক যাচ্ছে কিন্তু শিমার মডেলের উপরে, খুব সুন্দর। আচ্ছা পিসটা আমি একটু খুলে দেখাই, ফুল ফ্লোরাল প্রিন্ট যাচ্ছে, তার সাথে এই আসছে ডিজাইনার একটা লুক। দেখো খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। খুব ভালো হতো যদি প্রত্যেক কটা কালেকশন আমি তোমাদেরকে পরে পরে দেখাতে পারতাম, কিন্তু সেটা তো আর পসিবল নয়। আচ্ছা এরপরে এটার সাথে যে ওড়নাটা রয়েছে, ওড়নাটাও কিন্তু বেশ এক্সক্লুসিভ, একটু কাছ থেকে দেখাই। শিফনে যাচ্ছে ওড়নাটা, আর তার উপর রয়েছে এরকম সিকুইন দিয়ে দেখো কাজ করা, খুব সুন্দর। দেখো এরকম সিকুইন সিকুইন করে ডিজাইনগুলো করা রয়েছে, খুবই অপূর্ব এবং এটার জন্য আরও বেশি এক্সক্লুসিভ লাগছে। ঠিক আছে, এটা গেল ওড়নাটা, আর তার সাথে যে প্যান্টটা তোমরা পাবে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে। আমি প্রাইস অবশ্যই বলে দেবো, সাথে পসিবল হলে আমি তোমাদেরকে ডিসকাউন্ট প্রাইসটাও বলে দেবো। ঠিক আছে, আচ্ছা এটা যাচ্ছে প্যান্টটা, ফুল লুকসটা কেমন লাগছে বলো? আমি একটা ড্রেসের উপর দিয়ে জাস্ট ধরে দেখাচ্ছি, আমি জানি না তোমরা কতটুখানি বুঝতে পারছো, তবে এটা পরলে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। কালারটাও ভীষণ আনকমন এবং খুব অসাধারণ, সব মিলিয়ে মিশিয়ে ফাটাফাটি এই ড্রেসটা। ঠিক আছে, আচ্ছা এটার প্রাইস যাচ্ছে টু জিরো ডাবল নাইন, এর উপর টোয়েন্টি পার্সেন্ট Discount. আমি তোমাদেরকে বলে দেবো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পর এইটার ফাইনাল প্রাইস কত আসছে। ওকে, টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পর এটার প্রাইস হচ্ছে one six seven nine. Oh my god, ষোলোশো উনআশি টাকা মাত্র, ওয়ান সিক্স সেভেন্টি নাইনে পাবে এই অপূর্ব সুন্দর ড্রেসটি, ঠিক আছে? খুবই খুবই প্রিটি এই ড্রেসটি পাবে মাত্র ষোলোশো উনআশি টাকা, ঠিক আছে? ওয়ান সিক্স সেভেন্টি নাইনে কিন্তু বুক করবে। আচ্ছা, এবার আমি বলবো আমি যেটা পরে আছি এইটার কি প্রাইস আছে আর এটা ডিসকাউন্ট তোমরা কততে পাবে। এটার প্রাইস হচ্ছে two one double nine, twenty percent discount এটার প্রাইস আছে one seven fifty nine, one seven fifty nine only আমারটার price, ঠিক আছে? এটার অ্যাকচুয়ালি প্রাইস একুশশো নিরানব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পর সতেরোশো উনষাট টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে। বিশ্বাস করো, যা প্রাইসে যা পাচ্ছ এটা জাস্ট বিলিভ করা যায় না। এটা যাচ্ছে ওড়নাটা, খুবই অপূর্ব দেখতে। যাচ্ছি নেক্সট কালেকশনে। এই যে কালেকশনটা আমি তোমাদেরকে এখন দেখাবো, এইটার কালারটা শুধু একবার দেখবে, কি বিউটিফুল একটা কালার। হ্যাঁ, এই আসছে কালারটা, এটারও প্রাইস যাচ্ছে টু ওয়ান ফর্টি নাইন। আচ্ছা, আমি এটা একটু ডিসকাউন্ট প্রাইসটা বলে দিই, two one forty nine, twenty percent ডিসকাউন্টে ওয়ান সেভেন ওয়ান নাইন, সতেরোশো উনিশ টাকা, ওয়ান সেভেন ওয়ান নাইন। আচ্ছা, একটু ক্লোজ থেকে তোমাদেরকে আমি এই হচ্ছে নেকের যে কাজটা রয়েছে এটা দেখাবো, কি ভীষণ সুন্দর জাস্ট দেখো। এই আসছে কাজটা, কতটা নিখুঁত একটা কারিগরি এবং কত যত্ন সহকারে করা দেখো ডিজাইনটা, ঠিক আছে? কারদানা, সিকুইন, সুতো, জড়ি সব কিছু মিলিয়ে মিশিয়ে সব যেন এখানেই উজাড় করে দিয়েছে তাদের সৌন্দর্য। খুবই প্রিটি। এটা আসছে নেকলাইনটা, নেকলাইনটাও বেশ চওড়া আর তার নিচে ঠিক একটা নেকলেস প্যাটার্ন করে কিন্তু এই যাচ্ছে ওয়ার্কটা, ঠিক আছে? আর ফ্যাব্রিকটা জাস্ট দেখো, এই আসছে ফ্যাব্রিকটা, ঠিক আছে? খুবই সুন্দর, একদম বাটার মডেল যাচ্ছে ফ্যাব্রিক। আর তার ওপর এইটা আসছে ফ্লোরাল প্রিন্টটা, জাস্ট দেখো মানে এইখানকার কাজটা। আচ্ছা, আমি এখানেও না একটা কাজ রয়েছে, এটা একটু তোমাদেরকে ক্লোজ থেকে দেখাই। প্রথমত এই যে ফ্লাওয়ারটা, এটা কিন্তু যাচ্ছে ফুল প্রিন্টেড, এবং এই যে ফ্লাওয়ারটা এর মধ্যে যে কালারগুলো ইউজ করা হয়েছে এটা এত সুন্দরভাবে বসেছে দেখে যেন মনে হচ্ছে একটা থ্রি ডি ফ্লাওয়ার এবং মনে হচ্ছে যে ভেলভেট, এই ফ্যাব্রিকটা ভেলভেট লাগছে, ঠিক আছে? আচ্ছা, এর মধ্যে দেখো ছোটো ছোটো স্টোন ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর ফুল পেস্টিং করা রয়েছে, এগুলো কিন্তু সহজে উঠে যাবে না, ঠিক আছে? তবে খুব বেশি ঘষাঘষি করলে কিন্তু একটা দুটো ঝরে পড়তে পারে, বাট এই দেখো আমি ঘষছি উঠছে না কিন্তু। ওকে, চলো এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে, দেখে নাও। সাইজ তোমরা আজকের দেখানো প্রত্যেকটা ড্রেসই thirty eight, forty, forty two, forty ফোরে পাবে। আচ্ছা, এটা আসছে জামাটা, আমি যেটা পরে আছি এটা জামাটা হচ্ছে এটা, আর এর সাথে যে ওড়নাটা রয়েছে ওড়নাটাও অসাধারণ। এই দেখো এটা আসছে দোপাট্টাটা, কি দারুণ না, কি কালারফুল। এই যে এটা আছে দোপাট্টা, আর তার সাথে এটা আছে হলো প্যান্ট। আর এবছর কিন্তু ভীষণ ফেমাস হচ্ছে এই কালারটা, এই যে নিয়ন গ্রিন বা নিয়ন ইয়েলো যাই বলো না কেন, এই কালারটা কিন্তু এবছর ভীষণ ট্রেন্ডিং। আচ্ছা, এটা আছে ফুল পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটার টু ওয়ান ফর্টি নাইন, ডিসকাউন্টে পাবে ওয়ান সেভেন ওয়ান নাইন, সতেরোশো উনিশ টাকাতে, ঠিক আছে। আচ্ছা, সরিয়ে দিলাম, এইটার ড্রেসটা সরিয়ে দিলাম। এরপর যেটা করব, আমার ড্রেসটা যেটা আমি পরে আছি এটার একটা কালার অপশন রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। ফার্স্টে আমি একটু ক্লোজ থেকে দেখাতে বলবো, এখানকার যে কাজটা রয়েছে এই কাজটা একটাবার দেখো, কি নিখুঁত একটা কারিগরি রয়েছে। এখানে কিন্তু আলাদা দেখো কালারের এরকম চিনি বিটসও বসানো রয়েছে, ঠিক আছে। তার সাথে রয়েছে কাঠদানা, খুবই দারুণ, একদম সিম্পলের ওপর নেকলাইনটা কিন্তু অপূর্ব করা হয়েছে। এই আসছে পিসটা, আর এর সাথে এই যে ফ্লাওয়ারগুলো রয়েছে এগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে হাইলাইট করা হয়েছে। দেখো কত বিউটিফুল লাগছে, ঠিক আছে। এবার আমি এই ড্রেসটা তোমাদেরকে পুরোটা ওপেন করে দেখাবো, ঠিক আছে। অসম্ভব প্রিটি প্রত্যেক কটা কালেকশন, তোমাদের যেটা যার চাই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। বিশ্বাস করো আজকের ভিডিওতে দেখানো প্রত্যেক কটা কালেকশন না একদম সুপার ডুপার হিট, হ্যাঁ ফাটাফাটি, মানে দেখেই ভাল লাগবে। আর এই ধরনের কালেকশন সবসময় সবার কাছে অ্যাভেলেবেলও থাকে না। কিছু কালেকশন থাকে খুব কমন, কিন্তু কিছু কালেকশন থাকে যেটা সত্যি অনেক বেশি আনকমন। আচ্ছা, এই আসছে পিসটা, ঠিক আছে। একটা কথা আছে দেখবে, সাধারণের মধ্যেও অসাধারণ কিছু। এইগুলোর মধ্যে অনেক বেশি ঝাঁকানাকা কাজ নেই ঠিকই, তবে সাধারণের মধ্যেও কি কি অসাধারণ লাগছে এদের দেখতে। আচ্ছা, এটা আসছে পিসটা, হুম খুবই প্রিটি দেখতে, ভিসকস যাচ্ছে ফ্যাব্রিক, ভীষণ কমফোর্টেবল। প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটা two one double nine, two one double nine. অফারে তোমরা পাবে এটা মাত্র ওয়ান সেভেন ফিফটি নাইনে, ওয়ান সেভেন ফিফটি নাইনে কিন্তু তোমরা অফারে পাবে। এই আছে পিসটা। এখানকার যে মিডলে যে কাজগুলো দেখছো প্রত্যেকটা কিন্তু হাইলাইট করা রয়েছে। এই যে এই যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা পার্ট কিন্তু হাইলাইট করা, এই যে অপূর্ব সুন্দর। ওকে, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ওয়ান সেভেন ফিফটি নাইন যাচ্ছে প্রাইস। আচ্ছা, এরপর দেখাবো আরও একটা পিস, এটাও খুব সুন্দর ডিজাইনার পিস রয়েছে। এটা আসছে পিসটা খুব সুন্দর, আর এই হলো দোপাট্টাটা, দোপাট্টাটাও খুব সুন্দর, দেখো ভীষণ স্টাইলিশ এবং দেখতে পাচ্ছ কতটা গর্জেস লাগছে, ঠিক আছে। এই আসছে পিসটা, ভাটিকান যাচ্ছে ফ্যাব্রিক, ফাটাফাটি দেখতে। এই দেখো, এই আসছে ফুল লুকসটা, ফাটাফাটি দেখতে। আর এটার কালারটা কি ভীষণ সুন্দর, জাস্ট দেখো, ঠিক আছে, ভীষণ সুন্দর যাচ্ছে পিসটা, কালার, টেক্সচার, প্রিন্ট সব মিলিয়ে মিশিয়ে অসাধারণ। আচ্ছা, আমি একটু ক্লোজ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো এটার যে কাজটা রয়েছে, একদম যে কি জামার যেই নেকলাইনটা রেডি করা রয়েছে কতটা অপূর্ব, জাস্ট দেখো। হ্যাঁ, কারদানা, চিনি বিট, সিকুইন, সুতো সব কিছু দিয়ে কিন্তু কাজটা করা। ভীষণই সুন্দর দেখতে, একদম পারফেক্ট হবে আমাদের পুজোর যে কোনো একটা দিনের জন্য, ঠিক আছে? খুবই সুন্দর। এই গেল পিসটা, এটার প্রাইস যাচ্ছে টু জিরো ডাবল নাইন, পাবে হচ্ছে ওয়ান সিক্স সেভেন্টি নাইনে, ওয়ান সিক্স সেভেন্টি নাইনে। Just unbelievable price. আমি যা প্রাইসে আজকে দিচ্ছি এরকম প্রাইস সত্যি ভাবাই যায় না, বিশ্বাস করা তো দূরের কথা, মানে ভাবনা চিন্তাতেই আনা যায় না। আচ্ছা, এরপর দেখাবো আরও একটা পিস, এটার প্রাইস বলে দিই, এটার প্রাইসও যাবে কিন্তু ওই প্রাইসটাই। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে ওয়ান সেভেন ফিফটি নাইন, ঠিক আছে, ওয়ান সেভেন ফিফটি নাইন। এ দেখো, এটা না আমার পার্সোনালি খুব পছন্দের, এই যে প্রিন্টটা রয়েছে, এই দেখো ফ্লোরাল প্রিন্ট তো প্রচণ্ড বেশি কমন হয়ে গেছে, কিন্তু এই যে প্রিন্টটা অনেক বেশি আনকমন। এই দেখো, যেহেতু ড্রেসটার মধ্যে এই কাজটা বেশি রয়েছে সে কারণে এটার যে ওনার যে বডিটা এখানে কম এবং নিচের পার্টে একটু রয়েছে। আচ্ছা, এটা যাচ্ছে প্যান্টটা, হুম, offer price one seven fifty nine. ভালো যদি লেগে থাকে ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে বুক করবে। ওয়ান সেভেন ফিফটি নাইন যাচ্ছে অফার প্রাইস, এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে two one double nine. Okay, খুবই খুবই সুন্দর। আজকে ভিডিওতে দেখানো প্রত্যেক কটা কালেকশন কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে। ওকে, সরিয়ে দিলাম। এরপর যাচ্ছি আরও একটা, এটার ফ্যাব্রিক কিন্তু রয়েছে ভিসকস। হ্যাঁ, এরপর দেখাবো আরও একটা পিস, এইটাও খুব সুন্দর। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের ভিডিওর শেষেই পাবে। আমাদের সার্ভিস কিন্তু অল ওভার ওয়ার্ল্ডে অ্যাভেলেবেল, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন কন্যার কালেকশন যদি পছন্দ হয় অবশ্যই কন্যা টিমের সাথে কন্ট্যাক্ট করে নেবে। সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে যে কোনো সময় যদি তোমরা চাও কন্যা টিমের সাথে কথা বলতে, ফোন করে কথা বলতে পারো। রিকোয়েস্ট একটাই, কেউ ভিডিও কল বা ভয়েস কল করো না, ফোন কল করো, কারণ ভয়েস কল বা ভিডিও কল রিসিভ হয় না। ফোন নাম্বারে যেভাবে আমরা ফোন করি ওভাবে ফোন কল করবে, এবং যদি মনে করো অনেক কিছু জানার রয়েছে, কন্যা টিম কিন্তু সবসময় প্রস্তুত তোমাদেরকে প্রপার সার্ভিস দেওয়ার জন্য। চলো নেক্সট দেখাচ্ছি এই পিসটা, যেটা আগে ইয়েলোটা দেখালাম, ওইটারই কালার অপশন হচ্ছে পিঙ্ক। এটা অ্যাকচুয়ালি কিন্তু পুরোপুরি পিঙ্ক না, দুধে হালতা কালার যেটা আমরা বলি সেই কালারটা অপূর্ব সুন্দর। এটা হচ্ছে সিম্পল একটা নেকলাইন, তারপরে এই আসছে ফুল লুকটা, ভিসকস যাচ্ছে ফ্যাব্রিক, ফাটাফাটি দেখতে। এই গেল পিসটা। হুম, প্রাইস কিন্তু one seven fifty nine offer price, one seven fifty nine আসছে অফার প্রাইস। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা আসছে ব্যাক সাইডটা, ফাটাফাটি দেখতে। ওকে, সরিয়ে দিলাম। এরপর দেখাবো আমার পছন্দের একটা পিস। আচ্ছা, এই পিসটা না আমি কাছ থেকে প্রথমে এটার যে নেক লাইনটা রয়েছে বা নেকের যে ডিজাইনটা রয়েছে এটা একটু দেখাতে চাই। দেখো কি সুন্দর দেখতে, একদম ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে, কি প্রিটি একটা ওয়ার্ক। এই আসছে ফুল ওয়ার্কটা দেখতে সেই একদম এক কথায় সেই। হ্যাঁ, এটা আসছে ফুল পিসটা। এবার আমি খুলে দেখাই, ড্রেসটা কিন্তু যাচ্ছে ফুল শিমার এফেক্টের ওপরে। এই আসছে পিসটা, দেখো খুবই খুবই প্রিটি।
এই দেখো মোডাল শিমার যাচ্ছে ফ্যাব্রিক, আর এটা আসছে লুকসটা। হুম, এর সাথে তোমরা পাবে শিফনের একটা দোপাট্টা। এই দোপাট্টার মধ্যেও কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। এই আসছে সিকোয়েন্সের কাজ করা, ফাটাফাটি। আর ওড়নাটা তো গেল, এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা কিন্তু যাচ্ছে একদম সিঙ্গেল একটা কালারের ওপরে। কেমন লাগছে বলো তো? আমি তো এতগুলো ড্রেস পরে তোমাদেরকে দেখালাম, তোমাদের কার কোন ড্রেসটা ভাল লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এই আছে পিসটা, ফুল লুকটা কিন্তু ফাটাফাটি। হ্যাঁ, কোন ড্রেসটা, মানে আমি যতগুলো ড্রেস দেখিয়েছি, তোমরা যদি মনে করো শুধু থ্রি পিস পরবে পুজোতে, তাহলে কিন্তু যা যা কালার দেখিয়েছি না, এক এক দিন এক একটা কালার কিন্তু পরতে পারবে অনায়াসে। আমরা পাঁচটা দিন কিন্তু সেজে উঠতে পারবো, ঠিক আছে? এবার দেখাবো আরও একটা পিস। তবে আমি বলবো পাঁচ দিনই এক ধরনের পোশাক পরা দরকার নেই, অনেক টাইপের পোশাক আছে, সেগুলো সব মিলিয়ে মিশিয়ে পরাই ভালো। আচ্ছা, এটার বুকের কাজটা কেন আমি দেখাবো না, এত সুন্দর একটা কাজ। এবং দেখো ছোটো ছোটো পার্ল বিডস দিয়েও কিন্তু কাজ করা রয়েছে, সিকোয়েন্স রয়েছে, সুতো রয়েছে, কারদানা রয়েছে, জড়ি রয়েছে। এই বোতামগুলো দেখো কত ভালোভাবে একটা কাজ করা রয়েছে, ঠিক আছে? ভীষণ প্রিটি যাচ্ছে পিসটা, শিমার মডেল যাচ্ছে ফ্যাব্রিক। এই আসছে লুকস, কালারটা ভীষণ আনকমন, অসাধারণ একটা কালার। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর দেখতে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? আচ্ছা, এই আসছে পিসটা, এটা কিন্তু খুব বেশি কন্ট্রাস্ট নেই। আগের যেই শিমার মডেলগুলো দেখালাম ওগুলো কিন্তু কন্ট্রাস্ট ছিল, এটা কিন্তু কন্ট্রাস্ট নেই, একই কালারের উপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। ভালো যদি লাগে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো পরবর্তী আরও অনেক কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন কন্যার কালেকশন যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করো কন্যার সাথে। আজকের মতন আসি, টাটা।